নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দোসরা আষাঢ় সতেরোই জুন, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা একুশ, ষষ্ঠী দিবা বারোটা বারো, শতভিষা নক্ষত্র রাত্রি দশটা ছাপ্পান্ন, বিকুম্ভ যোগ দিবা আটটা চব্বিশ, বণিজকরণ দিবা বারোটা বারো গতে বৃষ্টিকরণ, রাত্রির দশটা বাইশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে রবি বুধ বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল কেতু, রাহু আর চন্দ্র কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। রাশি চতুর্থে রাহুর সঙ্গে শনির চন্দ্রের অবস্থান মানসিক অস্থিরতা বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতের পার্থক্য আসবে। তবে পঞ্চমে শনির অবস্থান আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি বিশেষভাবে উপভোগ করবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে। আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আর রাশির অষ্টমে রবি বুধ বৃহস্পতির অবস্থান আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করবে। বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম উৎকর্ষতা আনবে। তবে ভুল সিদ্ধান্ত নেবেন না, এতে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আপনার কর্মক্ষেত্রে মঙ্গল কেতুর অবস্থান আপনার কর্মজীবনে শত্রুতা আনতে পারে। আপনার নিজের শারীরিক দিক দিয়ে কিছুটা অসুবিধা এনে দিতে পারে এই যোগ। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট যত্নবান হবেন, মানসিক অস্থিরতার ব্যাপারে যথেষ্ট যত্নবান হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার বন্ধুরা যেমন সাহায্য করবে তেমনই আপনার আত্মীয় স্বজনদের দ্বারাও আপনি উপকৃত হবেন বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ যে আসার ছিল তাতে কিছুটা বাধা আসতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one seven three nine eight, one seven three nine eight, one seven three nine eight. আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার পিতা এবং মাতা উভয়ের মধ্যেই কিছুটা অস্থিরতা, উভয়ের শরীরের কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপ নিতেই হবে। কবে কর্মশত্রু থেকে সাবধান, কর্মশত্রুর কারণে সুখের হানি ঘটতে পারে, গৃহের মধ্যে বাদ বিবাদ ঘটতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে জানালাম। তাদের বলবো তারা যেন আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করে, হনুমান মন্দিরে পূজার্চনা দেন, আর আজকের দিনটা নিরামিষ ভোজন করার চেষ্টা করে, আর আজকের দিনে অবশ্যই হনুমানজির পূজার্চনা করে। এছাড়াও মেটে সিঁদুর তারা যেন মহিলারা কপালে সিঁদুরের স্থানে দেয় আর পুরুষেরা কপালে তিলক কাটে। এতে জীবনের নানা বাধা বিপত্তি থেকে দূর হবে বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশি আপনার সন্তানের জন্যে আপনার দুশ্চিন্তা অনেকটাই দূর হবে। তবে যেদিক দিয়ে দুশ্চিন্তা থেকেই যাবে তা হলো মায়ের শরীর। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ থাকবে, তাই সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন, ধূপ দেবেন, এতে মনের জ্বালা চলে যাবে বৃশ্চিক রাশি।
আজকের দিনে লাল বর্ণের পোশাক পরুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।